সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আপনাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজ দেখাবো পাঙ্গাস মাছের পাতুরি। লাউ শাকের পাতায় মুড়িয়ে পাঙ্গাস মাছের পাতুরি হলে হাঁড়ির ভাত কখন শেষ হবে বলতেই পারবেন না। প্রতিবারের মতো রেসিপি শুরু করার আগে আপনাদের বলছি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। প্রথমে নিয়েছি পাঙ্গাস মাছ। এখানে আমি তিন পিস পাঙ্গাস মাছ নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পাঙ্গাস মাছ নেবেন। এই পাঙ্গাস মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছের সাইডে যে স্কিন আছে সেটা অনেকেই পছন্দ করেন না, তারা চাইলে এই সাইডের এই স্কিনটা ফেলে নিতে পারেন। আর নিয়েছি কিছু লাউ পাতা। আজ আমি এই লাউ পাতা দিয়ে পাতুরিটা তৈরি করব। আর এই লাউ পাতাগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পাঙ্গাস মাছের পাতুরি করার জন্য মশলাটা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে গোটা জিরা। এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। আর দিয়ে দিচ্ছি মোটা কুচি করে কাটা এক ফালি আদা ও পাঁচ কোয়া রসুন। সবশেষে দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ। আপনারা ঝালটা যদি একটু বেশি খেতে চান তাহলে এর সাথে তিন থেকে চারটা কাঁচামরিচও দিতে পারেন। এবার সব কিছু একটু ভেজে নিব। পেঁয়াজ দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজে হালকা ব্রাউন কালার চলে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি এখানে মশলাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, তবে আপনারা চাইলে এই মশলাটা শিলপাটায় বা হামানদিস্তায়ও করে নিতে পারেন। আমার মশলাটা রেডি। এবার এর সাথে আরও কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে দিবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন হাত দিয়ে মশলাগুলো ভালো করে একটু মিশিয়ে নিব। মশলাটা মাখার সময় মশলা থেকে এত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছিল, কি বলবো, মনে হচ্ছে এই মশলা থেকে কিছুটা খেয়ে নিই। যাক, মশলাটা মাখানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা পাঙ্গাস মাছগুলো দিয়ে দিব এবং মশলার সাথে মাছগুলো ভালো করে মেখে নিব। মশলার সাথে মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার দশ মিনিট রেস্টে রেখে দিব। এত করে মশলা মাছের ভিতরে সুন্দর মতো ঢুকে যাবে। তবে খুব বেশি তাড়াহুড়া থাকলে রেস্টে না রেখেও পাতুরিটা করে নিতে পারেন। এখন আমি নিয়ে নিচ্ছি লাউ পাতা। প্রথমে মাছ থেকে কিছুটা মশলা নিয়ে লাউ পাতায় দিয়ে নিচ্ছি। এতে করে লাউ পাতাটাও খেতে অনেক বেশি সুস্বাদু হবে। আমি আজ এই পাতুরিটা লাউ শাকের পাতা দিয়ে করছি, তবে আপনারা চাইলে পুঁই পাতা বা মিষ্টি কুমড়া পাতা দিয়েও করতে পারেন। এবার লাউ পাতাটা ভালো করে মুড়িয়ে নিব।
মাছটা মোড়ানো হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে মুড়িয়ে নিয়েছি। এবার সুতা দিয়ে আটকিয়ে দিব। এত করে ভাজার সময় পাতাটা খুলে যাওয়ার আর কোনো চান্স থাকবে না। আর এই কাজটা আপনারা চাইলে টুথপিক দিয়েও করতে পারেন। একই প্রসেসে সবগুলো পাতুরি সুতা দিয়ে আটকিয়ে নিব। আমার পাতুরিগুলো মোড়ানো হয়ে গেছে, এবার ভেজে নিব। আমি পেঁয়াজ যে প্যানে ভেজেছিলাম সেই প্যানের মধ্যেই আমি পাতুরিটা ভেজে নিব। প্যানে পেঁয়াজ ভাজার কিছুটা তেল রয়ে গেছে, তাই আমি আর আপাতত কোনো তেল দিব না। এই তেলে দিয়েই পাতুরিটা ভেজে নিব। তবে প্রয়োজন পড়লে পরে আবারও কিছুটা তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে সবগুলো পাতুরি দিয়ে এক পাশ দশ মিনিট করে ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতেই রাখতে হবে। কোনো মতেই চুলার আঁচ বাড়িয়ে ভাজা যাবে না। চুলার আঁচটা বাড়িয়ে ভাজতে গেলে মাছটা পুড়ে যাবে আর মাছের ভিতরটাও কাঁচা থেকে যাবে, আর তখন পাতুরিটা খেতে একদমই ভালো লাগবে না। একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ থেকে এগারো মিনিট এক সাইড রান্না করে নিব। ফিরে আসলাম দশ মিনিট পর। এর মধ্যে কিন্তু আমি একবারও নাড়াচাড়া করিনি। এবার এই সাইডটা উল্টে দিব। পাতুরিগুলো উল্টে দিয়ে আবারও দশ থেকে এগারো মিনিট রান্না করে নিব। ফিরে আসলাম দশ মিনিট পর। আমার পাতুরিটা অলমোস্ট হয়ে গেছে। আবারও উল্টে পাল্টে পাঁচ মিনিট ভেজে নিব। আমার মাছের পিসগুলো যেহেতু একটু মোটা করে কাটা, তাই একটু সময় নিয়ে পাতুরিটা ভেজে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার অনেক মজার পাতুরি। এবার প্যান থেকে তুলে গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করব। অনেকেই আছেন এই পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না, একবার হলেও এই প্রসেসটা ফলো করে বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।